সুপ্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি, আমরা তার কথাগুলো শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু, কি নাম আপনার?
আমার নামটা ফাইমা,
বয়স কত?
বয়সটা 20।
একটু জোরে কথা বললে আমরা সবচেয়ে বেশি খুশি হব। নাম হচ্ছে প্রাইমা। প্রিয় দর্শক, এই মুহূর্তে যিনি আমার সাথে যুক্ত আছেন তার নাম, ঠিকানা, বয়স, কোথায় থাকে, কেন আসছে, বিস্তারিত সকল কিছু বলা থাকবে আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো আপু কেন আসছেন একটু বলেন, আমরা শুনবো।
প্রতিবেদনে আসছে ভাইয়া খুবই কষ্ট করে নিরুপায় হয়ে একটা ভালো মনের মানুষের জন্য, যে দুঃখে সুখে পাশে থাকবে, আমার অসহায় জীবনের সঙ্গী হবে। আমার অসুস্থ একটা আম্মু আছে, ছোট একটা বাচ্চা আছে, এদেরকে নিয়ে খুবই কষ্ট করে নিরুপায় হয়ে প্রতিবেদনে আসছে আর কি।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন, একটু ধৈর্য ধরুন, পুরো ভিডিওটা দেখুন। এই আপুর সাথে যারা কথা বলতে চাইবেন তিনটা কথা শুনবেন। এক, প্রথম চ্যানেল সাবস্ক্রাইব করা, পরে পুরো ভিডিওটা দেখা, এরপরে ভিডিওতে একটা লাইক দিয়ে সরাসরি আপুকে ফোন করা। ফোন করলে আপু ফোন রিসিভ করবে কি করবে না আমরা তাকে এখন জিজ্ঞেস করব। আপু ফোন কি রিসিভ করবেন না কেটে দিবেন?
জি না, ফোনটা রিসিভ করবো, যে আমার জন্য আমার সাথে যোগাযোগ করবে, সত্যিকারই সম্পর্ক করার আশায় যদি কেউ ফোন দেয় তাহলে তার সাথে অবশ্যই আমি যোগাযোগ করবো ভাইয়া।
প্রিয় দর্শক, আচ্ছা আচ্ছা আচ্ছা, বলুন বলুন।
যোগাযোগ না করলে বলছি, যোগাযোগ না করলে আমি আমার সারাটা জীবনের জন্য একটা মনের মানুষ কিভাবে পাবো বলেন?
রাইট রাইট, না অনেকে ফোন কেটে দেয়, অনেকে আমার কাছে অভিযোগ করে কমেন্ট বক্সে যে ভাই আমরা কল দিই, কল রিসিভ হয় না, মোবাইল বন্ধ থাকে, ব্যস্ত থাকে, এই ব্যাপারগুলো। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, নয়তো বা আপনারা এইভাবেই পরিণতগুলো দেখতে পারবেন। আপনি একটা ভিডিওতে সর্বোচ্চ 5000 অত ভিউ হচ্ছে, আপনি তখন হয়তো বা ভিডিওটা দেখছেন, দেখে যখন কল করছেন তো ওনাকে ব্যস্ত বন্ধ পাবেনই, এটাই স্বাভাবিক ব্যাপার। কারণ একটা মানুষ কয়জনের সাথে কথা বলবে, জাস্ট একজনের সাথেই তো কথা বলবে। তারপর শুনতে চাচ্ছি যে আপনি দেশের বাড়ি কোথায় এবং কি করেন, পরিবারে কে কে আছে, পড়াশোনা কতটুকু করেছেন, এই বিস্তারিতগুলো একটু বলুন।
আমার দেশের বাড়িটা ময়মনসিংহ, বুঝছেন। এখন মনে করেন পড়াশোনা বেশি করতে পারি নাই, মানে সংসারটা খুবই অভাবের ছিল, ছোট থাকতে বাবা ফেলাই দিয়ে চলে গেছে। এই 5 পর্যন্ত পড়ালেখা করছি আর কি।
ভালো পড়াশোনা করেছেন, আমার থেকে ভালো। আমি তো ক্লাস 2 পর্যন্ত পড়াশোনা করেছি। আমার তো মাও ছিল, বাবাও ছিল, পরে পড়তে যায়নি হচ্ছে কথা। আচ্ছা যাক প্রিয় দর্শক, এটা হচ্ছে নিজেদের গল্প। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা যুক্ত আছেন তারা আমার ফ্যামিলি বা পরিবারের একজন সদস্য, যারা ভিডিও দেখছেন তারাও সদস্য। তাই আপনাদের জন্য একটা আপুকে নিয়ে আসলাম। আপনারা যদি তার সাথে কথা বলতে চান তো এখনই ফোন করতে পারবেন, এবং এখনই ফোন করলে উনি কথা বলবে আপনাদের সাথে। এক এক করে অনেকগুলো তথ্য নিতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন, ভালোবাসতে পারবেন, বিয়ে করতে পারবেন, চাইলে উঠে নিয়েও যেতে পারবেন, সব কিছু শুধু পারবেন আর পারবেন। তো আপু শুনতে চাই, এই মুহূর্তে আপনি যে আমাকে একটা নাম্বার থেকে ফোন করেছিলেন, নাম্বারটা কার?
নাম্বারটা আমার নিজের নাম্বার ভাইয়া।
আপনার নিজের?
জি জি।
ওরে আল্লাহ, খাইছে। দর্শক তো এখন আপনারা এমন কল দিবে আপনার মোবাইল বন্ধ করে ফেলবে।
এই নাম্বারটাতে আপনার দর্শকরা এখন এমন কল দেওয়া শুরু করবে, মোবাইলটা বন্ধ হয়ে যাবে আপনার। মোবাইলটা একটু চার্জ দিয়ে রাখেন, হ্যাঁ, ফুল চার্জ দিয়ে রাখেন, যাতে আমার দর্শকেরা কল দিয়ে বন্ধ না পায়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
কারণ আমার দর্শকেরা কল দিয়ে বন্ধ পাইলে কিন্তু আমি কষ্ট পাবো, ঠিক আছে?
আচ্ছা, না না, আপনি কষ্ট করছেন এমন কোনো কাজ করবো না, বুঝছেন। আর দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে কেউ যেন কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে ফোনটা না দেয়।
ঠিক আছে, ওকে।
যদি কারো সত্যিকারের সম্পর্ক করার ইচ্ছে থাকে তাহলে এই অভাগিনী জনম দুঃখিনীর সাথে যোগাযোগ করতে বলেন।
মাই গড, অবাগিনী, আল্লাহ রে আল্লাহ, কি কয়। প্রিয় দর্শক, আপনারা এখনো ওনাকে ফোনই করেননি। ফোন করলে না যখন ডিস্টার্বের জ্বালায় মোবাইল বন্ধ করে দিবে, তখনই না আপনি হতভাগা বা অবাগিনী হবেন। আচ্ছা।